আজকে সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করে আনন্দ ফুর্তি করলাম, করে এখান থেকে আমরা এখন বাড়ি বেরিয়ে যাচ্ছি। তা সত্যি যেতেও খুব খারাপ লাগছে, মনটা কেমন লাগছে, আর সন্ধ্যারও তো মনটা খারাপ হয়ে গেল। যে হ্যাঁ
কতবার বললাম থাকো থাকো, থাকলো তো না।
কতদিন থাকবো, তিন দিন হয়ে গেল
কত জোর করলাম তাও থাকলো না।
আর ওদিক দিয়ে বাবার আগে দিয়ে আসে।
না। তারপরেও মায়ের খবর শুনে থাকা যায় না, বাড়িতে যেতে হবে। তা আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, এখন হয়তো তিনটে বাজে। তা একটু মেঘলা মেঘলা করেছে, তার জন্য আমরা এখনই বেরিয়ে যাচ্ছি, নইলে আর একটু দেরি করতাম। তা আমরা এখন আসি, আপনারা দেখতে থাকুন ব্লগ ভিডিওটা, যেতে যেতে কিছু আপনাদের সামনে তুলে ধরবো। রাখি, তাহলে তুমি এখানে থাকো কদিন, পুজো পুজো পর্যন্ত থাকবে তো? তা পুজো পর্যন্ত থাকো, তারপরে বাড়ি যেও, তারপরে আমরা একসঙ্গে আবার কালী পুজোর সময় একসময় দেখা হবে।
ভাই আসি তাহলে। হ্যাঁ রাম,
হ্যাঁ বেশ।
তারপরে সাবধানে যাবা।
হ্যাঁ রামবাবু, তাহলে আসি আমি, ভালো থেকো।
যাস, রাখি, আসি। ওদিক দিয়ে আমাদের বাড়ি যাই ঘুরে আসবো, বাবার একটু।
হ্যাঁ বুড়ি, তাহলে আসি।
আবার আসবে। হ্যাঁ
হ্যাঁ বেশ। ঋতু, তাহলে শাশুড়ি আসি, তুমি পুজোর সময় যেও।
থাকতে বললাম এতবার, থাকলো তো না।
পুজো। তাহলে আমরা নদীর ঘাটে চলে এসেছি, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব ওই পারে, ওপারে গিয়ে তারপরে পানাগড়ের রাস্তা ধরবো। তা এখন আমরা নৌকায় চাপার জন্য রেডি হচ্ছি সবাই। আমার গাড়িটা চাপিয়ে দিয়েছে ওনারা। আমরা এখন নৌকাতে যাচ্ছি। তা নদীর ঘাটে চলে এসেছি, সামনে যে নদীর ঘাট, এই ঘাটে নেমে আবার ওইদিকে গিয়ে নৌকা পার হতে হবে। প্রচন্ড মেঘ করেছে, এই মেঘের মধ্যে দিয়ে আমরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য চলে এসেছি। আর হাওয়াটাও বেশ ছেড়েছে, এখনই মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। রাস্তা পার করে এলাম গাড়ি ঠেলে ঠেলে, এখন তো পুরোটা বৃষ্টি ধরে গেছে। তা আবার একটা নৌকোয় চাপলাম, এই নৌকোটা নিয়ে এখন যাবো।
বৃষ্টি শুরু হয়ে গেছে,
এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে প্রায়। তা খুব কষ্ট করে যাচ্ছি, সোনামুখী হয়ে যাওয়াই ভালো ছিল, তাহলে এতটা কষ্ট হতো না। আমরা কিন্তু বৃষ্টির মধ্যে নদী পার হয়ে গেছি, এখন প্রচণ্ড হারে বৃষ্টি। তা আমরা এখন এই বৃষ্টির মধ্য দিয়ে বাড়ি যাব। তো এই হচ্ছে এখানকার বৃষ্টি হচ্ছে দেখুন। দেখো সন্ধ্যা পিছনে বসে আছে, ছাতা নিয়ে বসেছিল, হ্যাঁ
পুরো ভিজে গেছি, পুরো ভিজে গেছি,
ছাতা নিয়ে বসেছিল, তবু কিন্তু পুরো ভিজে গেছে। তা এই জন্যে দাঁড় করালাম যে এখানে একটু রেস্ট নিচ্ছি, কারণ এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে মোবাইলটাও কাজ করছিল না, হাতে জল লেগে গেছিলো, মোবাইলটা ওপেনও হচ্ছিল না, কিছুই না। এখন একটু বৃষ্টি কমে গেছে, তাই এসে দাঁড়ালাম।
পুরো শাড়ি ভিজে।
হচ্ছে জায়গা, এখানে এসে একটু দাঁড়িয়ে,
কোনো মেঘ ডাকছে।
বৃষ্টি মনে আবার হবে, আকাশের পরিস্থিতি খুবই খারাপ। তো বৃষ্টি যে রেনকোট না নিয়ে আমি পারলাম না। বাড়ি যেতে হলে ভিজে ভিজে যাওয়া যাবে না, তাহলে সর্দি ঠান্ডা লেগে যাবে। তার জন্য একটা রেনকোট কিনে নিচ্ছি সন্ধ্যার জন্যে।
ওই যে রেনকোট কেনা হয়েছে, এবার রেনকোট পরে আমরা বাড়ি থেকে রওনা হবো আবার। এই যে রেনকোট কেনা হয়ে গেছে, এবার আমরা বৃষ্টি তো প্রচণ্ড হচ্ছে, আবার যেতে যেতে অনেক রাস্তা, এখনো পঁচিশ কিলোমিটার রাস্তা আছে,
আর ভিজেও গেছি, পুরোটা ভিজে গেছি, পুরো শাড়ি শাড়ি ভিজে উপরে শুকিয়ে।
পুরোটা ভিজে প্রায় হয়ে গেছে। আমরা বাড়িতে পৌঁছে গেছি, ভালোভাবেই এলাম, কোনো অসুবিধা হয়নি। তো বৃষ্টি একটু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, নদীর ভিতরেও খানিকটা হয়েছিল, আর নদীর থেকে বেরিয়ে এসে অনেকটা বৃষ্টি হয়েছিল। ওখানে একটু দাঁড়িয়েছিলাম, তা দেখলাম যে দাঁড়িয়ে থাকলে হবে না, ভিজে ভিজে বাড়িগুলো চলে যেতে হবে। তো আমার রেনকোট ছিল, সন্ধ্যার ছিল না, আর ছাতা ছিল, ছাতা নিয়ে ছিল কিছু সময়। তো পানাগড়ে এসে আমি রেনকোট কিনে তারপর আমরা একসঙ্গে ওখান থেকে বেরিয়ে
বৃষ্টিটা খুব জোরে, ভালোই জোরে হয়েছে, খুব কমও হয় নাই আর একবারে বেশিও হয় নাই। কিন্তু নদীর ভেতর থেকে যে বৃষ্টি, সেই বৃষ্টির থেকে ভিজতে ভিজতে পানাগড় অব্দি আইছি। পানাগড়ের আগে মাঝে একটু কম ছিল, আবার বাড়।
রেনকোটটা কেনার পরে আরও কিছু সময় বৃষ্টি হয়েছিল অনেক সময়। তা আমাদের এইখানে এই এখান থেকে এই আট দশ কিলোমিটার পর থেকে আর বৃষ্টি সেরকম একটা ছিল না। টমি টমি
ওই যে টমি এসে গেছে। কি হয়েছে শোনা?
চ চ চ চ ঘরে চল, ঘরে চল, চল।
ঘরে চলো, ঘরে আসো। একটা তো কত বড় হয়েছে।
এই দেখ,
এই ডিব্বাটা দিছেন নাকি?
হ্যাঁ ওই ডিব্বাটা দিল স্টিলের।
বাহ, ডিব্বাটা সুন্দর হয়েছে।
আর শাক টাক কুমড়ো ফুমড়ো কি কি আছে,
তেলও দিছে নাকি? খাঁটি তেল দিছে?
মাসিদের বাদামের তেল, বাদাম তেল,
হ্যাঁ বাদাম তেল করেছে, সেই বাদাম তেল দিল,
বাহ বাহ বাহ, অনেক কিছু নিয়ে এসেছে তো।
অনেক সবজি আছে ওর মধ্যে।
কুমড়ো, তারপরে পটল।
হ্যাঁ টমি টমি খেপে গেছে একবারে ও।
কি হয়েছে শোনা, কি হয়েছে? আমি এসে গেছি তো। তোমার জন্য খাবার আনতে পারি না বৃষ্টির জন্য, তোমার খাবার নিয়ে নিয়ে আসবো, নিয়ে আসবো।
সোনাটা, তুমি তো কোনো সময় খাবার আনতেই পারো না। হ্যাঁ, কতদিন পরে আইছে, খাবার দিয়ে আসে নাই।
ভিডিও কলে আমাকে দেখেছে আমার সোনা। চলো বাড়ি চলো।
চলো
হ্যাঁ, কান এরম খাড়া হয়ে থাকে টমি। ও মা, দেখো আমাদের ড্রাগন কিন্তু হয়েছে এত বছর পরে। তিন বছর চার বছর তো প্রায় হয়ে গেল গাছটার বয়স। আমি তোমার ফোনে বললাম না যে ড্রাগন এই ফলটা হয়েছে, এই দেখো, এই যে এই যে
কই ড্রাগন ফলটা?
করি আইছি।
দেখছো কত বড় হয়েছে, ভালোই বড় হয়েছে কিন্তু।
হ্যাঁ এই এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
একটু এই যে জল পড়ছে।
তোর কাকার বাড়ি দেখেছিস প্রায় পচে গেছে, ওরকম পচে যাবে না, একটা চিকচিকে নিয়ে।
হ্যাঁ,
ভাড়া বাড়ি থেকে এসে দেখছি যে ড্রাগন ফ্রুট একটা হয়েছে।
আমি আমি তোমার কত
পিয়া পিয়া বললো তাই, নইলে তো আমরা জানতাম না।
ও বা হঠাৎ করে চোখ পড়লো, এই ড্রাগন হয়েছে, আমার কি আনন্দ লাগছিল।
হ্যাঁ
আমি এসে পরে ফোন লাগাইছি, আমি বাবা গাছে এরকম ড্রাগন না আর কোথাও দেখিনি, কিন্তু আমি ভালো করে এবার হবে বলো।
আর কোথাও নেই, খুঁজেছিস ভালো করে? তাহলে এবার হবে। হ্যাঁ সত্যি কথা বলতে কি ড্রাগন ফ্রুটে আমি ভাবিনি কোনোদিন যে ড্রাগন গাছে ড্রাগন ফ্রুট হবে, কারণ কি বহুত দিন আগে লাগিয়েছি, দোলালের আগে লাগিয়েছিলাম, দোলালে কিন্তু ড্রাগন ফ্রুট খাওয়া হয়ে গেছে,
তিন বছর, তিন বছর হয়ে গেছে আমাদেরটা।
তিন বছর হয়নি।
হ্যাঁ, তিন বছর হয়ে গেছে। তুমি যখন কেরালা ছিলা ফল দিল।
তা এখন তো ফল তো দিল,
গাছটা অপমান আর সহ্য করতে পারে নাই যে আমি যদি একটা ফল না হই তাহলে আমার অপমানের শেষ নাই।
হ্যাঁ
ওই জন্য আমাদের গাছটা আমাদের সম্মান রাখছে।
শেষ নাই, আমাদের দোষ হয়েছে বাবা, আমাদের দোষ হচ্ছে। কেন বলো তো?
কেন?
আমরা ছাওয়া জায়গায় রাখছিলাম প্রথমে, ভাবি তো নাই এই রোদে।
হ্যাঁ, রোদ, এইসব হচ্ছে রোদের গাছ।
তুমি বললে যে এই সমস্ত গাছ রোদে রাখতে হয়, তুমি রোদে রাখছো, এত বছর রোদ খাইছো, তারপরে এই যে তোমার ফল দিছে।
যাক চলো, একটা তো হয়েছে।
চলো
চিকচিকে নিয়ে আমি বেঁধে দিচ্ছি।
হ্যাঁ একটা।
তাহলে এটা শুনেছি যে চিকচিকিতে বাঁধতে হবে না, বৃষ্টির জল পড়লে পরে গোড়ার থেকে আবার পচে যায়। তা এখন চিকচিকিতে বেঁধে দিই। আমি ফ্লিপকার্টে এইটা আমি অর্ডার করে চলে গেছিলাম ভাড়া বাড়ি। তা এই মালটা কালকে এসেছিলো, তখন আমি ভাড়া বাড়িতে ছিলাম। তা ভাড়া বাড়িতে থাকার পরে আমি শ্যামলকে বললাম যে একটা মাল এসছে, ওরা ফোন করেছিল, আমি ওকে ফোন করে বললাম শ্যামলের দোকানে চলে যাও, তাহলে ওখানে মালটা দিয়ে দাও, আমি কালকে গিয়ে নেবো। তা আজকে ভাড়া বাড়ি থেকে এসেছি, এসে এই ফ্লিপকার্টের মালটা নিয়ে এলাম। এটা একটা ব্লুটুথ নিয়ে এসেছি, তা দেখি খুলে কেমন। ফ্লিপকার্ট খুললাম, ফ্লিপকার্ট খুললাম, তার মধ্যে একটা গিফট কার্ড রয়েছে দশ টাকার একটা গিফট কার্ড আমাকে পাঠিয়েছে দশ টাকার। দেখি আবার খুলে এটা কেমন হবে আপনারা একটু জানাবেন। যে খুলেছি, খোলার পরে এইটা পেলাম। আর এইখানে মোবাইলও চার্জের জায়গা আছে, এটা দিয়ে মোবাইল চার্জ করাও যাবে যদি কোথাও বেড়াতে যাই। দেখা যাচ্ছে যে মোবাইলের একদম ব্যাটারি নেই, তখন হয়তো কিছুটা অংশ চার্জ হতে পারে। তা আমি একবার চার্জ দিয়ে দেখব কতটা এর চার্জ দিতে পারে আর কত পার্সেন্ট মোবাইলের চার্জ হয় সেটা একবার দেখে নেব। তা এইটা হচ্ছে নিয়ে এসেছি। আর এটার ভিতরটাই যে খুব ছোটোর মধ্যেই আছে, খুব ভালো দেখতে ভালো হয়েছে, কিন্তু কাজে কেমন হবে তা তো বলতে পারছি না, ভালো হতেও পারে নাও হতে পারে। বক্সটা খুব বড় করে দিয়েছে। আর এইটা যখন দিয়েছে নিশ্চয়ই আমি ফ্লিপকার্টে কেনার সময় যখন আমি দেখেছি এখানে মোবাইল চার্জ করা যায়, তার জন্য আমি এটা নিলাম যে কোথাও বাইরে গেলে দেখা যাচ্ছে হয়তো আমার চার্জ নেই মোবাইলে একদমই, যদি পঞ্চাশ পার্সেন্ট হয় তাও তো এনাফ, তাতে হয়তো বাড়ি পর্যন্ত চলে আসতে পারবো। দেখা যাক, একবার ফুল চার্জ দিয়ে দিই, তারপরে একবার মোবাইল চার্জ দিয়ে দেখবো মোবাইলে কত পার্সেন্ট চার্জ হয়। আর এর হচ্ছে কট চার্জ দেওয়ার, আর মোবাইলে চার্জ করারও মনে হচ্ছে কট এইটা। এই যে আমি ব্লুটুথটা চার্জে বসিয়ে দিয়েছি, এখন চার্জ হোক, দুটো ব্লুটুথই চার্জ চলছে। আর পরে এসে দেখব মোবাইলে কত পার্সেন্ট চার্জ হয় এটাতে, সেটা একবার দেখে নেব। আমরা তো বাড়ি এসেছি অনেক সময় হয়েছে, কিন্তু বাড়ি আসার পরে বৃষ্টি হয়েছিল, বেরোতে পারিনি বাড়ির থেকে। তা এখন যাব মাকে একটু দেখে আসি।
তুই গেছিলি দেখতে একবারও?
হুম, আমি গেছি, দেখে এসেছি ঠাকুমাকে।
আচ্ছা
একটা ব্যাগ দিয়েছে, এটা হাতটা যেন ঝুলে থাকে, মানে এরকম পুরো ছাড়া যাবে না।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এইখানটা ভেঙে গেছে তো, ওই জন্য এরকম করে একটা ঝোলানোর মতো একটা ব্যাগ দিয়েছে।
কোনখানে ভেঙেছে?
এই যে এই যে এই ভেঙে গেছে না, চিরফাট ধরছে।
ভেঙে গেছে না চিরফাড় ধরেছে
ঘাড়ে ঘাড়ে
হ্যাঁ, ওই এক্স রে করছে, যে চিরফাট ধরছে, এই যে এইখানটায় পিঠের এই জায়গাটা ধরাস করে পড়ছে না, ওপরে অত উঁচু থেকে পড়ছে।
ঘাড়ে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি ব্যথা পাইছে না?
আমি দেখে আইছি।
তাহলে আমরা যাই একবার দেখে আসি।
তুই বাড়ি থাকবি না যাবি?
হ্যাঁ যাও, হ্যাঁ আমি আমি থাকি, তোমরা যাও।
বেশ, তুই বাড়ি থাক, আমরা আসি।
আমরা যাই একটু দেখে আসি মাকে।
হ্যাঁ চলো দেখে আসি। আমরা মায়ের কাছে চলে এসেছি। তারপর রিয়া খবর কি? হ্যাঁ, আর মার খবর কি?
এই তো বৃষ্টিতে সারা রাস্তা ভিজতে ভিজতে আইছি।
দেখিস কোনখানে পড়েছিল?
এই যে এই এই হয় এই
এইখানে চির ফাটতেছে?
খুব ব্যথা মা, এখনো কমে না একটু?
খুব ব্যথা।
এত
না রে, তিন দিন তো ব্যথা কমেই নেই। নিচে
ওষুধ ওষুধ দিয়েছে?
কি বলছে ডাক্তারে?
হুম।
কদিনের?
রেস্টে থাকতে বলছে আর ওষুধগুলো খাইতে বলছে।
কদিন রেস্ট? এক মাস?
না।
রেস্ট তো থাকতেই হবে, এখন এমনি কাজ করবে কি করে?
না না, ওই হাতের যখন যত সময় চিরফাটটা জয়েন্ট হবে তত সময় রেস্ট।
হ্যাঁ।
এইভাবে চিরফাট জয়েন্ট হয়ে যায় বলেছে?
হ্যাঁ, বলেছে বেশি সমস্যা নাই।
আচ্ছা
তাহলে ব্যথার ওষুধ দেয় না?
হ্যাঁ, ওই ওষুধ তো ওই ওষুধগুলো খেলে আর রেস্ট করলেই ঠিক হয়ে যাবো, বেশি সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওরকম এখন ওইভাবে থাকবে।
তাহলে এরকম কতদিন রাখতে বলছে?
থাকুক এখন, কিছু বলে নাই যে কতদিন রাখতে হবে কি না।
দুই সপ্তাহ যেতে বলছি,
বেশ ঠিক আছে। ও আবার কবে ডাক্তার কাছে নিয়ে যেতে বলেছে?
দুই সপ্তাহ পর
দুই সপ্তাহ পর।
দুই সপ্তাহ পরে। তখন আবার
তখন ওরা আবার দেখবে।
তিন দুই
আবার এক্স রে করবো মনে হয়।
হুম।
ঠিক আছে, তো যাক, কপাল ভালো যে অল্পর পর দিয়ে গেছে।
নিয়ে বা হাত দিয়ে ভাত খাচ্ছ না?
বাবা দেখাচ্ছে।
হ্যাঁ, মাথা টাথায় পড়লে তো তোমাকে আর খুঁজে পেতাম না মনে হয়।
না, ঠাকুর যা করে মঙ্গলের জন্য করে।
না, ওই জন্য বলছি যা হয়েছে।
অল্পর উপর দিয়ে গেছে এটাই অনেক। কিন্তু শুনে আমার খুব খারাপ লাগছে যে মাংসটা ঘাড়ে পড়ছে,
আমরা সেদিন আসতাম কিন্তু আসতে পারি নাই, খুবই বাইরে ই করলো যে খালি চিট ফাটিয়েছে।
ভেঙে যাওয়া না আর ই করা।
তা আমি ভাইরাকে বললাম যে তাহলে আমি বাড়ি যাই, বলছে আজকে না কালকে যেও।
কেমন আছিস? আর তিতলি
মা বাড়ি গেছে আজকে।
কবে? কার সাথে?
ওই পায়েলাই ছিল, ওই যে চন্দ্রদেশের মেয়ে, ওর সাথে গেছে।
তো থাকতে পারবে গিয়ে?
হ্যাঁ
বান বন্যা, বান
ও বাড়ি থাকতে পারে না।
রয়েছে তো।
বান বন্যার মধ্যে ছেড়ে দিল ওরা।
হ্যাঁ, যাবে মা বাড়ি, কি করবো, যা ঘুরে আয়।
বেশ ঠিক আছে। এই যে বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে, আমার এক দাদার বাৎসরিক ছিল আজকে, সেই বাৎসরিকের অনুষ্ঠান খাওয়া দাওয়া হচ্ছে এখন, সবাই মিলে খাচ্ছে। আরও আগে লোক খাওয়া দাওয়া করে চলে গেছে, কিন্তু তখন আমি ছিলাম না। দাদা রান্না বান্না কেমন হয়েছে?
খিচুড়ি পায়েস।
পায়েসটা দারুণ হয়েছে না?
হ্যাঁ পায়েসটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর খিচুড়ি হয়েছে, সবজিটাও খুব ভালো হয়েছে। আমি সবজিটা দুবার নিলাম, আর খিচুড়িটা খুব গরম বলে আমি আস্তে আস্তে খাচ্ছি। পায়েসটাও ভালো হয়েছে।
শক্তি করে ল্যাংচাটাও ভালো হয়েছে।
তুমি কি আচ্ছা শক্তিগড় থেকে তুমি ল্যাংচাটা আনতে গেছিলে?
হ্যাঁ, সকালবেলা পাঠাইলাম লোক, আমাদের লোক নিয়ে আসছে, কারণ মানুষকে যদি সেবা দিতে ভালোই দিতে হয়, ওই জন্য পাঠাইলাম। হ্যাঁ, শক্তি করে।
তাই যে আমাদের বর্দা, এই বর্দার যে মেজো ভাই, সেই মেজদাদা আমাদের গত হয়ে গেছে। আজ ক বছর হলো দাদা?
বছর তিন বছর।
আজ তিন বছরে তিন বছর হয়েছে। এই দিনটা মনে পড়লে খুবই খারাপ লাগে। যাই হোক, কপালের ফের কার কখন চলে যেতে হবে কেউ বলতে পারবে না। তা ভিডিওটা এখানেই শেষ করছি।